খুব ভালো খেলছে প্রত্যেকটা ম্যাচ, খুব শান্ত
ও
প্রত্যেকটা ম্যাচ খুব শান্ত।
ও মনটাই, ও মনটাই, ও
ও ও দুর্ভাগ্য, বারে লেগে বল প্রতিহত হলো,
ও মনটাইকে কিন্তু ঘুষিটা জ্বালিয়ে, ও মনটাইকে কিন্তু ঘুষিটা জ্বালিয়ে দিল তুফান।
প্রতিহত হলো। আস্তে আস্তে প্লিজ, শোনো প্লিজ প্লিজ।
সাইডুর সাথে জোসেফের কি হচ্ছে এটা?
এটা আবার
সাইডুর সাথে জোসেফের কি হচ্ছে এটা?
এটা আবার কি
সাইডু ভার্সেস জোসেফ।
ভালো রাকেশ, এবারে দেখা যাক।
ও ছোট্টুদা নাইস সেভ, নাইস।
জোরে হাততালি গোলকিপারের জন্য। এলিজে, সানি, yes, Goal, Shot, গোল হতে পারে, ইয়েস, গোল, গোল।
এলিজে থেকে সানি, ও Sunny, what a goal Sunny. Fun. ও ও ভালো সেভ করেছিল ছোট্টুদা, তবুও কিন্তু গোলটা হয়ে গেল।
বিএফএ টিম কাশি, দেখা যাক, শট করলেন, ইয়েস, গোল।
ও কাশি ভালো গোল,
দূরপাল্লা শট করেছিলেন এই তুফান। এবার কিন্তু সুযোগ রয়েছে, গোলের সংখ্যা বাড়াবার, দেখা যাক গোল হতে পারে, গোল!
মনটাই ছিনিয়ে নিল কিন্তু। গোল। জোসেফ থেকে সানি, মাইনাসে সুরাজ, ভালো শট ছিল, ভালো সেভ ওখানে রাখে তুফান।
বাড়ানো বল, শট, কাউন্টার অ্যাটাক,
তুফান থেকে ও জোসেফ এটা চালিয়ে ফেললো কিন্তু, গুড বল,
ফাউল হয়েছে, একটা গোল পেয়ে গেলে কিন্তু খেলা জমে যাবে।
ওটা ফাউল হয়ে যাবে, ফাউল, ফাউল হলো,
নো নো, ফাউল হয়েছে। সুমিত, সুমিত
হাত ধরে টেনে রাখছে রেফারি। এলিজে,
এখানকার নামও নিজে রেখেছে কাশি।
এলিজে গোল হয়ে গেল।
কোন দল সেমিফাইনালে পৌঁছয়?
এদিকে রয়েছে প্রভি এন্টারপ্রাইজ,
তবে আপনাদের বলি, এই ম্যাচ দু দলের কোয়ালিটি অফ the player দু দলের সমান সমান ফিফটি ফিফটি।
এদিকে সুমিত রয়েছে, সঞ্জুদা, তুফান, রাজেশ এবং এদিকে কাশি এবং আবু,
তো একদিকে খিদিরপুরের টিম, তারা সারা বাসি এবং সাইদু দুই বিদেশি আছেন এই দুটি গোষ্ঠী।
ও সাইডু, ওটা আবু নয় সাইডু, সরি।
এদিকে সেই চিরাচরিত লাল সবুজ
এদিকে রয়েছে বিএফএ বিএনআর খিদিরপুর, বলে রয়েছে ছোট্টুদা এবং রয়েছে মারু, রয়েছে টাইম পাস জোসেফ, আর্নল্ড, ভাস্করদা, মন্টাই, সানি, চন্দন এবং সুরাজ সিং এবং রয়েছে এলিজে।
জার্সি পরে যারা আছেন বিএফএ খিদিরপুর কাজ করে খেলা শুরু করলেন ছোটু,
ছোট্টু,
খিদিরপুর টিম।
ছোট্টু থেকে এলিজে
এলিজে কাট করেছেন, এলিজে বাবাই শট,
ইনসাইড কাট করে থ্রো হয়ে গেল।
এনার দলের থ্রো, খিদিরপুর বিএনআর টিম। এলিজে,
রাকেশ গোলকিপার, উদ্দেশ্য কাশি, তবে থ্রো হয়ে যাবে।
কাশি, সুমিত,
সুমিত থেকে
রাকেশ গোলকিপার,
রাকেশ, রাকেশ দা আগের ম্যাচটা অনবদ্য খেলেছে।
কাশি
কাশি থ্রো হয়ে যাবে।
ওর পায়ে লেগে আফ্রিকান প্লেয়ার, এই কাশি নামটা আমাদের
মনটাই থেকে ছোট্টুদা, এলিজে,
এখানকার নামও নিজে রেখেছে কাশি।
এলিজে গোল হয়ে গেল। গোলটা সানি করলো সম্ভবত, নাকি এলিজের শটে গোল হলো আমি ঠিক বুঝতে পারলাম না।
সানি গোলটা করলেন।
বিএনআর এগিয়ে গেল, প্রভি এন্টারপ্রাইজ আপাতত পিছিয়ে গেল।
বিএনআর এর রিজার্ভ বেঞ্চে যারা বসে আছে সেটা নিয়েও একটা টিম করা যায়।
জোসেফ, সেখান থেকে মনটাই
জোসেফ, সুরজ,
সুরাজ বল ধরে নিল, ভালো সোলটান করে, তবে থ্রো হয়ে গেল,
বাহ সোলটান কিন্তু আউটসাইড the field, মাঠের বাইরে, মানে সিক্স সেভেন টিম করে, এই প্লেয়ারদের অবশ্যই তারা বেছে নেবেন। তারা এত বেশি ভালো খেলেন, এত বেশি অভিজ্ঞ এইসব মাঠে।
থ্রো হয়ে গেল।
এলিজে ওর গায়ে লেগে বল চলে গেল। ছোট ওর দল এক গোলে এগিয়ে।
ছোট থেকে উদ্দেশ্য জোসেফ, গোল কিক হয়ে গেল। থেকে সুরাজ, ওখানে সুমিত,
ইয়েস, সুমিত, সুমিত,
ফাউল হলো, হাত ধরে টেনে রাখছে রেফারি যাতে জোসেফ মাথা গরম না করে, মানে ফাউল হয়েছে।
জোসেফ, জোসেফ, রাকেশ,
রাকেশ দাস, সেখান থেকে সুমিত,
সুমিত, আবার রাকেশের কাছে বল, বাদিকে ঠেলে দিচ্ছিলেন সঞ্জু, এলিজে, রাকেশ তার বিশ্বস্ত হাতে বল জমা পড়ে গেল।
এলিজে থেকে সরাসরি গোলকিপার রাকেশ দা,
এই গোলকিপার
সুমিত,
সুমিত, রাকেশ, ক্যালকাটা গড়ের মাঠে পরিচিত নাম এই গোলকিপারদের।
ভালো বল সাইডু থেকে উদ্দেশ্য ছিল, তবে ক্লিয়ার করলো এলিজে।
বলতে বলতে এলিজে বিপদমুক্ত করলেন।
সানি ওখানে স্কিড করে গেল পাটা অবশ্য। তুফান থেকে উদ্দেশ্য কাশি,
কাশি, এলিজে এগোচ্ছেন, এলিজে ফরওয়ার্ড পাস,
থেকে সানি,
শট ছিল অনেকবার
সানি এলোমেলো শট কাশি, সেখান থেকে আবার রাকেশ দা, রাকেশ
ব্যাক পাস করলেন কাশি রাকেশকে, রাকেশ,
গ্রাউন্ডার শট এলিজে থেকে Sunny, O Sunny, what a goal Sunny, what a goal.
এলিজে, Sunny, yes, goal, goal, goal! অত্যন্ত
দুই শূন্য হয়ে গেল স্কোর লাইন। ফার্স্ট গোলটা এলিজে করেছিল নাকি সানি করেছিল আমার ঠিক আমি ঠিক বুঝতে পারিনি, তবে এই গোলটা সানি করলো, ভালো গোল করলো সানি।
গোলে এগিয়ে গেল বিএনআর টিম।
সুমিত, ও ডগা মেরেছিল সুমিত,
ছোটু ডান দিকে ঠেলে দিয়েছেন সনিক, খুব ভালো খেলছে জার্সি নম্বর ফোর।
সেখান থেকে আবারও সানি,
বাহ, অপূর্ব। এলিজে ব্যাক হিল করলেন এলিজে, সনি এলিজে এগোচ্ছে,
এলিজে আবার থেকে বল ছিনে নিল সাইডু, সাইডু থেকে সুমিত, তুফান, তুফান থেকে ও জোসেফ এটা চালিয়ে ফেললো কিন্তু
ফাউল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রভি এন্টারপ্রাইজের খেলোয়াড় মাটিতে পড়ে আছেন। কার্ড আমরা দেখলাম, হলুদ কার্ড, অর্থাৎ
ইয়েলো কার্ড দেওয়া হলো জোসেফকে, হাতটা চালিয়ে ফেলেছিল
একদম নিষ্পাপ জোসেফকে দেখুন যেন কিছুই করে। চলো রাকেশ, দুগোল রাকেশের দল পিছিয়ে রয়েছে দু গোলে। সুমিত,
সেকেন্ড পোস্ট লক্ষ্য করে, ওখানে সঞ্জু থেকে আবারও রাকেশ,
তাদের দুই বিদেশি, রাকেশের দলের দুই বিদেশি কোনো কার্যকরী ভূমিকা এখন অব্দি নিতে পারেনি। আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন। সঞ্জু, সঞ্জু, রাকেশ, লাইন বরাবর খেলা হচ্ছে। সুমিত,
থ্রো হয়ে গেছে।
সুমিত থ্রো করছে প্রবি এন্টারপ্রাইজের প্রোনা কাশি, যার পায়ে বল।
কাশি ভার্সেস এলিজে,
সেইভাবে কিন্তু কাশিকে নজর করা ফুটবল আমরা খেলতে দেখিনি এখনো পর্যন্ত।
আবার রাকেশ দা, সুমিত থেকে সঞ্জু, সাইডু, ভালো বল কাশি,
সাইদি, কাশি, দেখুন যে কথা বলছিলাম, এই সেকেন্ড পোস্টে একটা ভলি মারার কথা ছিল, সেটা চলছে, দু গোলে গিয়েছে,
গোলে রাখলে একটা সম্ভাবনা ছিল, গোলে রাখতে পারলো না। মন্টে, মন্টে থেকে ছোট্টু, ওখানে বিপদ বুঝে কিন্তু থ্রো করে দিল।
ঠেলে দিয়েছিলেন, চলে গেল মাঠের বাইরে।
ও একটু বড় হয়ে গেল থ্রোটা, হেডটা করতে পারলে কিন্তু সম্ভাবনা থাকতো একটা গোলের।
প্রভি এন্টারপ্রাইজ শূন্য,
প্রভি এন্টারপ্রাইজ এবং ফাউল হলো।
ফাউল হয়েছে। End of the first half, দু গোলে এগিয়ে আছে বিএনআর টিম।
বলতে বলতে ফার্স্ট হাফের খেলা শেষ হলো, স্কোর লাইন কিন্তু দুই শূন্য আপাতত, দুই শূন্য।
সেকেন্ড হাফ শুরু হলো, প্রভি এন্টারপ্রাইজ পিছিয়ে রয়েছে, বিএফএ বিএনআর কিন্তু আপাতত এগিয়ে দুই শূন্যতে। দেখা যাক সেকেন্ড হাফে কামব্যাক করতে পারে কিনা প্রভি এন্টারপ্রাইজ, নাকি আরও সমতান সরি আরও ব্যবধান বাড়িয়ে নেয় বিএফএ বিএনআর খিদিরপুর।
আমরা এই ম্যাচেরও সেরা ফুটবলার বাছাই করছি।
রাকেশ,
এই ম্যাচটি দিয়ে শেষ হবে আমাদের আজকের দিনে প্রতিযোগিতার শেষ ম্যাচ। সুমিত গোলকিপারকে ব্যাক পাস করেছেন রাকেশকে,
ও
বাহ, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছোট সঙ্গে সঙ্গে
তবে একটু এদিক ওদিক হলে কিন্তু
তার সতীর্থ সাদিকে বলল ম্যান আছে এবং ব্যাক ছোট এলিজে
গোল হতে পারত। কাশি,
কাশি
কাশি, সুমিত,
তুফান কাশি, দেখা যাক তুফান পায়ে দুর্দান্ত শট আছে তুফানের।
থেকে আবারও তুফান,
আগের ম্যাচে আমরা দেখেছি বেশ কিছু দূরপাল্লা শট করেছিলেন এই তুফান। এবার কিন্তু সুযোগ রয়েছে, গোলের সংখ্যা বাড়াবার, দেখা যাক গোল হতে পারে, গোল গোল।
মনটাই ছিনিয়ে নিল কিন্তু, গোল, মনটাই গোল করে ফেললো কিন্তু, ওখানে বলটা কিন্তু জমা করে ফেলেছিল।
মনটাই অত্যন্ত বুদ্ধি করে মাথাটা কাজে লাগিয়ে জাস্ট গোলকিপারের ডান দিকে বলটাকে জালে জড়িয়ে দেয়।
তিন শূন্য হয়ে গেল, বিএফএ বিএনআর খিদিরপুর তিন,
একটা গোল আর তার পেছনের দলকে দিতে হচ্ছে।
অপরদিকে শূন্য প্রভি এন্টারপ্রাইজ।
সুতরাং মনটায়ের করা গোলে তিন শূন্য। বেনা টিম তাদের যার এক্সট্রা তারা বসে আছে, টাইম পাস থেকে শুরু করে ভাস্কর আর অনেকে আছেন।
ফেলে গেল শর্ট কাশি,
তিন শূন্য, চলো গো, গোল হতে পারে, সুযোগ আছে না, এক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ।
ও সুমিত এটা কি করলো, ভালো সুযোগটা ছিল সুমিতের কাছে,
এলিজে প্রচন্ড পরিশ্রম করে খেলছে। এলিজে মন্টাই এলিজে, বাহ ভারী সুন্দর শট, দুরন্ত শট ছিল এলিজে।
এলিসে ভালো সেভ রাকেশ দা, গোল কিক হয়ে গেল।
গো রাকেশ
সাইডু, সাইডুর এলোমেলো শট,
চলে গেল মাঠের বাইরে।
আবারও গোল হতে পারে এবং গোল,
ইয়েস, চার শূন্য,
গোল হয়ে গেল কিন্তু চার শূন্য।
চার শূন্য। এই ক্ষেত্রেও দেখলেন মাঠে নামছেন খালি করে আমি বলছিলাম যে ভাস্কর রেল দল কেবল নয়, একসময় ভাস্কর আসামে গিয়েছিলেন খেলতে, সেই ভাস্কর এলেন মাঠে।
ম্যাচ এবং প্লেয়ার চেঞ্জ হলো, সুরাজের জায়গায় ভাস্কর দাস আসলো।
ভাস্কর চার শূন্য, বড় ব্যবধান এগিয়েছে খিদিরপুর বিএফএ টিম। কাশি, দেখা যাক, শট করলেন, ইয়েস, গোল,
ও কাশি, ভালো গোল, ভালো গোল। ব্যবধান কিছুটা কমলো, তবে গোলটা আগে হলে আরও বেটার হতো।
একটি গোল তারা করলেন, চার এক।
প্রবীর সংঘ এক, প্রবি এন্টারপ্রাইজ বিএফএ বিএনআর চার।
জোসেফ হাসছে আবার। এলিজে খুব ভালো খেলছে, ও রকেটের মতো শট ছিল এলিজে, সেকেন্ড পোস্ট।
হেলিজ
সারা মাঠ জুড়ে খেলার সুখ্যাতি রয়েছে এলিজে। আবার দেখুন এখন স্টপারে দাঁড়িয়ে রয়েছে কাশি, এলিজের সঙ্গে পেরে উঠছেন না, চলেছেন এলিজে,
সানি
চলে গেল মাঠের বাইরে। থ্রো,
কর্নার হয়ে গেল অথবা থ্রো,
খিদিরপুর দলের থ্রো।
থ্রো হয়ে গেল,
ভাস্কর পরিবর্তন ফুটবলার জাস্ট মাঠে নেমেছেন ভাস্কর।
থ্রো হয়ে গেল।
রাকেশ counter attack,
তুফান থেকে সাইডু, ও কর্নার হবে এটা।
Kashi, Rakesh, Kashi to Rakesh, আস্তে আস্তে এগোচ্ছেন তারা।
সঞ্জুদা ইনসাইড কাট করে
সঞ্জু বড্ড বেশি হোল্ড করছেন সঞ্জু।
সাইডু, সাইডু থেকে তুফান,
সাইদি শট, গোল হতে পারে।
ও ভালো সেভ করেছিল ছোট্টুদা, তবুও কিন্তু গোলটা হয়ে গেল।
ইয়েস, গোল গোল।
চার দুই হলো স্কোর লাইন, চার দুই।
প্রেসার রেখে রেখে সাইদুল একটি গোল করলেন। ফলাফল চার দুই ঘটতে পারে।
সেভেন Provi enterprise দুই এবং বিএফএ বিএনআর খিদিরপুর কিন্তু চার।
চার দুই result in favour of B N R team. যাদের পায়ে বল রয়েছে বিএনআর টিম গোলকিপার ছোটু
এলিজে,
এলিজে
এলিজে থেকে জোসেফ,
জোসেফ,
সাইডু ফাউল করলো জোসেফ, সুমিত। তবে খেলার স্পিড কিন্তু বেড়ে গেছে একটা গোলের পর থেকেই। গুড বল,
একটা গোল পেয়ে গেলে কিন্তু খেলা জমে যাবে।
একটা ফাউল হয়ে যাবে, ফাউল।
নো নো ফাউল হয়েছে একেবারে সনে সানি যেখানে
সুমিত গায়ে লেগে থ্রো হয়ে গেল।
সুমিত,
সুমিত থেকে তুফান, আবারও মনটাই।
ইয়েস, ও দুর্ভাগ্য বারে লেগে বল প্রতিহত হলো।
ও
এই আস্তে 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 প্লিজ শোনো, প্লিজ প্লিজ
ও মনটাইকে কিন্তু ঘুষিটা চালিয়ে দিল তুফান, হয়তো পায়ে জড়িয়ে যেতে পারে, তবে হাতটা চালিয়ে ফেললো।
প্লিজ প্লিজ please.
Yellow card দেওয়া হলো তুফানকে। এখান থেকে খেলা স্টার্ট হয়ে গেল।
Nice shot, excellent shot.
সঞ্জুদা দারুণ ছিল শটটা, দারুণ ছিল।
একটা দুরন্ত শট করেছিল সঞ্জু, জার্সি নাম্বার এইট প্রভি এন্টারপ্রাইজে। চলো ক্যারি, চলো চলো এসো,
সানির জায়গায় কিন্তু চন্দনদা এলো মাঠে, অর্থাৎ কিছুটা ডিফেন্সিভ খেলার জন্য চন্দনদাকে নামানো হলো স্টপারে, কারণ এখন গোল করার কিছু নেই, কারণ টিম চার দুইয়ে জিতছে আপাতত। গোল এখন ঠেকাতে হবে। জোসেফ থ্রো হয়ে গেল।
গো গো, তাড়াতাড়ি খেলতে হবে।
সুমিত,
না, দুজনের মাঝখানে পড়ে গেছে ভাস্কর।
ও একটা ট্র্যাপিং ফাউল, মনটার এলোমেলো শট। রাকেশ থেকে আবারও সুমিত,
সুমিত, তাড়াতাড়ি খেলতে হবে, চলো গো, চলো, উঠছে রাকেশ।
ও পায়ের ফাঁকা দিয়ে কিন্তু পাসিংটা করলো Kashi.
At a time two minutes. আর কোথায় মারছে Elize?
ও কাশি বলটা মারতেই পারলো না।
At a time two minutes. চলো রাকেশ,
ও ভালো নিল।
মারো রাকেশ, এবারে দেখা যাক।
ও ছোট্টুদা, nice save, নাইস সেভ.
জোরে হাততালি গোলকিপারের জন্য, অসাধারণ।
সাইডুর সাথে জোসেফের কি হচ্ছে এটা?
এটা আবার কি?
সাইডু ভার্সেস জোসেফ, ওকে কোনো মতে কিন্তু হেডে উঠতে দিচ্ছে না, যার ফলে কিন্তু জড়িয়ে রাখছে,
ওই দেখো, ওই কবাডি খেলার মতো হচ্ছে দেখো।
হাত দিয়ে আটকে রাখছে সাইডুকে। এলিজে, এলিজে থেকে মনটাই পাবে কি? থ্রো হয়ে গেল। রাকেশ থেকে আবারও সুমিত,
কাশি এখনো তো সেইভাবে বড় ভূমিকা নিতে পারেনি কাশি।
কাশি, ওখানে রয়েছে সরাসরি ছোট্টুদা,
তবে ছোটু
এলিজে,
এলিজে খুব ভালো খেলছে প্রত্যেকটা ম্যাচ, খুব শান্ত, প্রত্যেকটা ম্যাচ খুব শান্ত, দুর্দান্ত। Salute Elize, salute to you Elize.
Elize, Joseph,
চলো এই যে
বল পাবে কি জোসেফ? না, গোলকিক হয়ে যাবে এটা। দা সাইডু, এলিজে, এবং এরই সাথে সাথে টাইম আপ। তবে ভালো ম্যাচ হলো, লাস্টের দিকে কিন্তু আরো ভালো খেলা হলো। চার চার দুই হলো স্কোর লাইন, চার দুই।
Sunny, Vienna team man of the match, Sunny চলে এসো। Jersey Sunny man of the match, অসাধারণ খেলেছে এবং গোলও করেছে।
শেষ করলাম।
সানিকে আমরা মঞ্চে রাখছি ম্যান অফ the ম্যাচের প্রাইজটি দেওয়ার জন্য।